এই জায়গাটার আমরা যাচ্ছি মূলত ঝেরঝেরি ঝর্ণা আর হচ্ছে মাটির ফুলের ঝর্ণা, এবং নতুন একটা ঝর্ণায় যাচ্ছি মূলত। সেই ঝর্ণার নামটা এই মুহূর্তে মনে হচ্ছে পড়ছে না। তো সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে এইখানকার লোকালি দুইজন টিচার আমরা পেয়েছি, ওনারাও ভ্রমণপ্রিয় মানুষ, ওনাদের সাথে যাচ্ছি। আর এই টিমে মূলত অনেক জায়গার লোক নেই এই টিমটা আজকের। হবিগঞ্জের আছে, তারপর লোকালি তো আছেই, তারপর আছে আপনার বড়লেখার, সব কিছু মিলাইয়া। আর এই ঝর্ণার নাম হচ্ছে লংলিছড়া ঝর্ণা, আর এই ঝর্ণার পরেই ঝেরঝেরি ঝর্ণা। ঠিক আছে, যাচ্ছি। সবচেয়ে প্রবীণ প্রবীণ টিমের। আর ওনারা দুইজন হচ্ছে বড়লেখার দক্ষিণ ভাগের, পেছনে হচ্ছে আপনার হবিগঞ্জ থেকে, আর লোকাল ওই দাদা একজন আছে, ওনাদেরকে নিয়ে। ওনারা মূলত সবাই ব্লগার। ওনাদের ওই আপনার ট্রাইপড অ্যাক্টিভিটিসগুলো দেখলেই বোঝা যায় ওনারা আসলেই ব্লগিংয়ের সাথে জড়িত।
ছোট মানুষ, শুরু করছি। এই জগতে শুরু, আপনারা হচ্ছেন পুরাতন।
না, না, না,
আপনাদের সাথে আমাদের দেখা হয়ে অবশ্যই ভালো লাগতেছে। আশা করি সামনে আরো ভালো কিছু দেখতে পারবো আপনাদেরকে সাথে নিয়ে।
Sure, sure, sure.
আপনার ভিউয়ার্সদের সবাইকেও আমরা দেখানোর চেষ্টা করব আজকে সারাদিনের আমাদের অ্যাক্টিভিটিসগুলো।
Thank you, thank you, thank you. Blogging চলতেছে।